এরা দুজন নৌকোটা দেখতেছে, এরা ভয় পাইতেছে চড়তে, কিন্তু টাকা দিয়ে দিয়েছে, এখন তো চড়তে লাগবে। এরা অনেক ভয় পাইতেছে, দেখো শুধু। আমি তো টপে বসবো। তিনটা তিনটা টিকিট নেওয়া শেষ, এখন এরা ভাবতেছে যে চড়বো কি না চড়বো, এরা পুরো ভয় পাইতেছে, কিন্তু আমাকে তো একটু ভয় লাগতেছে না। এর মুখটা শুধু দেখ। আমি সাহস করে যাইতেছি, দেখি কি হয়। আমার তো ইচ্ছা আছে টপে চড়ার, এখন দেখা যাক টপে চড়তে পারি কি না। এমনিতে এত ভয় লাগতেছে, প্রতিবারে আসলেই আমি মানে এই নৌকো চড়বো। এবার দেখি যাইতেছি, ভিড় অত নেই এখন, আজকে মানে সোমবার, আজকে অত ভিড় নেই, 17 তারিখ। সবাই নামতেছে, রাইড কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাইতেছি, এরা আসতেছে। এখন ভিড় আছে, ওই রকম নেই, মানে বলতে গেলে ওই রকম নেই, কিন্তু আছে। আমার তো ওই টপে চড়ার ইচ্ছা আছে, দেখতেছো যে ওই টপে চড়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। গাইস, এখানে সবাই ভয় পাইতেছে, কিন্তু আমি তো ভয় পাইতেছি না, কারণ আমি প্রত্যেকবারে এই চড়ি এই রাইডে, তার জন্য অত ভয় লাগতেছে না। আমি উপরে বসতে বললাম এদেরকে, এরা পুরো ভয় পাইতেছে, উপরে বসতেছে না, তো আমি তো বসবো।
আমার পাশের জনের পা পুরো ভয়ে কাঁপতেছিল। তারপরে নৌকো রাইড কমপ্লিট করে চলে এসে একটা রেস্টুরেন্টে কিছু খাইতে। গাইজ, এই রেস্টুরেন্টে আমাদের সাথে খুব বড় একটা স্ক্যাম হয়ে যায়। আমরা 15 তারিখে দুজন এসেছিলাম, সেম টেবিলে বসেছিলাম, দুটা ভেলপুরি নিয়ে এসলাম। তারপরে যখন বিলটা দিতে যাই, ওরা বলে 460 টাকা হয়েছে। তারপর যখন আজকে জিজ্ঞেস করতেছি একটা ভেলপুরির দাম কত, তখন বলতেছে 70 টাকা করে। মানে সেদিন অন্য কোনো টেবিলে বিল নিয়ে নিয়েছিল আমাদের কাছ থেকে। তারপরে এই চশমাটা নিয়ে নেই, তারপরে চলে এসে আমরা মদনমোহন বাড়িতে। এখানে এসে রাসটা একটু ঘুরিয়ে নেই। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে কোনো নতুন ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।